আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর সুস্থ স্বাভাবিক চীনা হাঁসের বাচ্চা। এখানে 4-5 দিন এক সপ্তাহ বয়সী চীনা হাঁসের বাচ্চা। অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা। এই চীনা হাঁসের বাচ্চাগুলো কোনো হ্যাচারিতে হয় না, এই জন্য এক বয়সী দেওয়া খুবই সম্ভব না, কারণ এটা গ্রাম থেকে সংগ্রহ করা হয়, মা চাচি খালাদের থেকে এটা আমরা সংগ্রহ করি। আমরা সংগ্রহ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাস্টমারের কাছে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং অনেকে এসে সরাসরি আমাদের খুলনা জিরো পয়েন্ট থেকে নেয়। দেখেন এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেবো, প্যাকেট করতেছি। আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আরও চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের এখানে পাবেন। আপনারা সরাসরি এসে চাইলে নিতে পারেন। এই দেখেন বাচ্চাগুলো আমরা প্যাকেট করছি, এগুলো আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিব। তো আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চাগুলো বড় ছোট অ্যাভেলেবেল পাবেন, আগে থেকে অর্ডার করতে হবে আপনাদের।